জি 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 রোজা রেখেছেন কিন্তু নামাজ পড়েননি এটা আমাদের রোজা ছাড়বে না কিন্তু নামাজ না অনেকে আল্লাহ সঠিক বুঝ দান করুন এটি অজ্ঞতা বসত করেছেন মাসলা ভালো করে জানা ছিল না যে নামাজ ছাড়লে বড় কাফের হয়ে যায় মানুষ তারপরে নামাজের গুরুত্ব রোজা তো অনেক অনেক বেশি আমাদের দেশের মানুষরা না ফলে যা হয়েছে আল্লাহর মাফ করবেন যদি করেন ঈশ্বা আল্লাহ মাফ করবেন আর বেশি বেশি নফল রোজা রাখেন এখন বেশি বেশি নফল রোজা রাখলে নফল দিয়ে ফরজে যেসব ঘাটতি ত্রুটি রয়েছে আল্লাহ পূর্ণ করে দেবেন ইশাল অতিথি নিয়ে বেশি চিন্তা করার প্রয়োজন নেই শুধু তবা ইস্তেফার করতে হবে আর আগামীর জন্য হ্যাঁ একটু মেহনতি হইতে হবে আল্লাহর ইবাদ যখন তুমি অবসর হয়েছে এখন মানে গুমরাহি থেকে ফিরে এসে এখন অবসর হয়েছেন এবাদত বন্দেগীর জন্য ফানসাব আল্লাহ কঠোর পরিশ্রম করে এবাদ বন্দী করা ওয়াইলা রবা ফার এবং আল্লাহ অভিমুখী হোক আল্লাহ থেকে ঝাঁপিয়ে পড়ো আল্লাহ তফিল দান করুন